Siliguri র হিলকার্ট রোডে রয়েছে একাধিক সোনার দোকান। ইতিমধ্যেই চারপাশে রঙিন আলোর সাজে সেজে উঠেছে দোকানগুলি। পুজোর আমেজে ভিড় জমেছে ক্রেতাদের, কিন্তু উৎসবের আনন্দের মাঝেই ব্যবসায়ীদের মনে আতঙ্ক, ডাকাতি আর লুঠের ভয়। গত কয়েক মাসে বারবার এই আতঙ্কই যেন বাস্তবে পরিণত হয়েছে শহরের বিভিন্ন প্রান্তে। ঠিক এমন সময় স্বস্তির হাওয়া বইয়ে দিল Siliguri মেট্রোপলিটন পুলিশ। বুধবার পানিট্যাঙ্কি ফাঁড়িতে আনুষ্ঠানিকভাবে চালু হলো আধুনিক থেফট অ্যালার্ম সিস্টেম। উপস্থিত ছিলেন deputy police commissioner Rakesh Singh, ADCP Rabin Thapa, Siliguri থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস ও অন্যান্য পুলিশ অফিসাররা। এই অ্যালার্ম সিস্টেমের বিশেষত্ব কী? ব্যবসায়ীদের দোকানে বসানো থাকবে একটি ছোট্ট সুইচ। কোনো দুষ্কৃতী যদি দোকানে হানা দেয়, সঙ্গে সঙ্গে সেই সুইচ টিপলেই থানায় বা ফাঁড়িতে বাজবে সাইরেন। একই সঙ্গে মনিটরে ভেসে উঠবে দোকানের নাম, মালিকের ঠিকানা ও মোবাইল নম্বর। ফলে মুহূর্তের মধ্যেই পুলিশ পৌঁছে যাবে ঘটনাস্থলে। মালদার একটি বেসরকারি সংস্থা এই সার্ভার বসাচ্ছে। প্রথম পর্যায়ে পানিট্যাঙ্কি ফাঁড়ির অধীনস্থ এলাকায় 100টি অ্যালার্ম যুক্ত করা হচ্ছে। খরচও তুলনামূলক কম। বড় দোকানে 15 থেকে 17 হাজার টাকা, ছোট দোকানে 10 থেকে 12 হাজার টাকাতেই বসানো যাবে এই ডিভাইস। তবে খরচ বহন করতে হবে ব্যবসায়ীদেরই।
আপাতত দেখুন, আজকে তো আমরা সার্ভারটাকে আজকে প্লান্ট করলাম। এই আপনাদের পানি ট্যাঙ্কি যে টিওপি আছে, সেখানে সার্ভার অলরেডি ইনস্টল হয়ে গেছে। এইবার সার্ভারের মধ্যে আমাদের যত ক্লায়েন্টরা আসবে, যত দোকানের মধ্যে জুড়বে, তত খরচাটা আরও কমতে থাকবে।
ডেপুটি পুলিশ কমিশনার রাকেশ সিং জানালেন, পরীক্ষামূলকভাবে একটি সোনার দোকানে বসানো হয়েছে এই ডিভাইস। ধাপে ধাপে ব্যবসায়ীদের বোঝানো হবে যাতে তারাও এই সুরক্ষা ব্যবস্থার আওতায় আসেন। তার দাবি, এই প্রযুক্তি চালু হলে অপরাধীরা অনেকটাই নিরুৎসাহিত হবে আর পুলিশও দ্রুত ব্যবস্থা নিতে পারবে।
আপাতত পাইলট প্রজেক্ট হিসাবে একটা সোনা দোকানে এটা লাগানো হয়েছে। আমরা অ্যাওয়ারনেস আপনাদের মাধ্যমে ক্রিয়েট করতে চাইছি কি যত এটা আমরা কিন্তু আপনারা লাগাবেন, তত সেফটি অ্যান্ড সিকিউরিটি যেটা আছে সেটা আমরা কিন্তু প্রোভাইড করতে পারবো।
পুজোর মুখে যখন শহর রঙে আলোয় সাজছে, তখন এমন এক উদ্যোগ নিঃসন্দেহে স্বস্তির বাতাস বইয়ে দিল ব্যবসায়ী মহলে। দোকানের মালিকেরা বলছেন, এই অ্যালার্ম সিস্টেম থাকলে অন্তত রাতের ঘুমটা শান্তিতে হবে। Siliguri শহর দীর্ঘদিন ধরেই অপরাধপ্রবণ এলাকায় পরিণত হয়েছিল। বিশেষ করে সোনার দোকান ও এটিএমকে ঘিরে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের ভয় বেড়েছিল বহুগুণ। পুজোর মুখে পুলিশের এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত সুরক্ষা নয়, বরং শহরবাসীর মনে নতুন ভরসার আলো জ্বালালো। ব্যবসায়ীদের বিশ্বাস, থেফট অ্যালার্ম সিস্টেম চালু হলে ডাকাত দুষ্কৃতীদের দৌরাত্ম্য অনেকটাই কমবে এবং পুলিশের প্রতি আস্থা আরও দৃঢ় হবে। বলা যায়, উৎসবের আগেই Siliguri পেল নিরাপত্তার এক নতুন ঢাল। Siliguri থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, local18 Bangla.